তারা বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে রেল প্রশাসনের কাছে। আমরা চাইছি যে সুবিচার হোক। সেই যে যিনি হত্যা করেছেন, যিনি ধাক্কা মেরে ফেলে দিয়ে হত্যা করেছেন, তার পরিবারকে চাকরি দেওয়া হোক এবং আমরা চাইছি সেই দোষী আরপিএফ কনস্টেবলকে আইনিভাবে শাস্তি দেওয়া হোক। ধন্যবাদ। এই দেশটা গেছে ভরে, সেখানে মানুষ অবশেষে এই রেলে আর এই জীবিকাকে কেড়ে নিতে আজকে দেখছি যে বিভিন্নভাবে রেল প্রশাসন তাঁত শিল্প তাঁতিদের মুখে অন্ন দিন, ধ্বংসের মুখে তাঁত শিল্প তাঁতিদের মুখে অন্ন দিন। গামছা চাই গামছা, বিশ্বায়নের ফলে কলমের তালা ঝরে, বিশ্বায়নের ফলে কলমের তালা ঝরে, হাজার শ্রমিক বেকার হচ্ছে, বেকার শ্রমিক হকার হচ্ছে, হাজার শ্রমিক বেকার হচ্ছে, বেকার শ্রমিক হকার হচ্ছে, হকারেরা সব পৌঁছে যাচ্ছে ফুটপাতে আর রেলে। গামছা চাই গামছা, গামছা চাই।
গত 12ই জুন আমরা দেখলাম জম্মু তাওয়াই এক্সপ্রেসে একজন রেল হকার রাকেশ ঘোষাল, তাকে এক আরপিএফ জওয়ান চলন্ত গাড়ি থেকে কামারকুণ্ডু স্টেশনে ঠেলে ফেলে দিল এবং ঘটনাস্থলেই তার মৃত্যু ঘটল। কিন্তু এখনও পর্যন্ত সেই আরপিএফ জওয়ানকে চিহ্নিত করে তাকে বরখাস্ত করা, তার শাস্তি দেওয়া, এরকম কোনো ঘটনা এখনও ঘটল না। সেই নিহত রাকেশ ঘোষালের পরিবার, তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার কোনো উদ্যোগ এখনও রেল প্রশাসন নিল না। আমরা AICCTU'র পক্ষ থেকে এবং CPIML liberation আমাদের পার্টির পক্ষ থেকে রাজ্য জুড়ে এর বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছি এবং আমরা দাবি জানিয়েছি যে অবিলম্বে এই রেলওয়ে জওয়ানকে বরখাস্ত করতে হবে, চিহ্নিত করতে হবে, তাকে শাস্তি দিতে হবে। রেলওয়ে প্রোটেকশন ফোর্স যাদের নাম, আজকে তাদের হাতেই, যাদের দায়িত্ব যাত্রী সুরক্ষা দেওয়া, তাদের হাতেই যদি মানুষের জীবন এরকম বিপর্যস্ত হয়ে পড়ে, মানুষের জীবন এরকম আশঙ্কার মুখে পড়ে, তাহলে তারা যাবে কোথায়? কারণ গোটা রাজ্য জুড়ে আমরা দেখতে পাচ্ছি আরপিএফের যে অত্যাচার চলছে হকারদের ওপর, বিভিন্ন স্টেশনগুলো খালি করানো হচ্ছে, হকার উচ্ছেদ চলছে, হকারদের আইনি স্বীকৃতি দেওয়া হচ্ছে না। ওদিকে প্রধানমন্ত্রী বলছেন পকোড়া বেচো, আর স্টেশনে যারা পকোড়া চা বেচতেন তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। এই যে ভয়ঙ্কর পরিস্থিতি চলছে, তার বিরুদ্ধে আমরা আজকে বিক্ষোভ দেখাচ্ছি হাওড়া ডিআরএম এর কাছে। আমরা দাবি জানিয়েছি অবিলম্বে সেই দোষী আরপিএফ জওয়ানকে শাস্তি দিতে হবে।
ওই দোষী আরপিএফ জওয়ানকে চিহ্নিত করা গেছে?
এখনও চিহ্নিত করতে পারিনি।
রেলের কাছে আমরা দাবি জানাচ্ছি বারবার যে চিহ্নিত করা হোক। আমরা কামারকুণ্ডু স্টেশনে যখন আমাদের সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হচ্ছিল, আমরা দেখেছি কামারকুণ্ডু স্টেশনের ওপর যে হকাররা বসে থাকেন তারা প্রচণ্ডভাবে সন্ত্রস্ত, ভীত, তাদেরকে ভয় দেখানো হয়েছে, তাদেরকে সন্ত্রস্ত করে রাখা। তাই দাবি জানিয়েছি তাকে চিহ্নিত করা, তার শাস্তি দেওয়া, বরখাস্ত করা, রাকেশ ঘোষালের পরিবারকে ন্যূনতম 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া এবং হকারদের আইনি স্বীকৃতি দিতে হবে। হকারদের আইনি স্বীকৃতি দিক রেল, নচেত যে পরিণতির দিকে যাচ্ছে সেটা সাধারণ মানুষের জীবন জীবিকার জন্য ভালো হচ্ছে না।
আপনার নাম?
আমার নাম নীলাশিস বসু।
অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করছেন, এটা কেন করছেন?
12ই জুন যে ঘটনাটা ঘটে কামারকুণ্ডু স্টেশনে লাইনে, আপার লাইনে, যেটা চন্দনপুরে আরপিএফ এর হেডকোয়ার্টার, মানে ওই জোনে, সেখানে আমরা বলে দেখলাম যে আরপিএফ এর সাথে ধাক্কাধাক্কি হয়, আরপিএফ পড়ে যায়, আরপিএফ এর ধাক্কাধাক্কিতে পড়ে যায়। আমরা এটা সিম্পলি এমনি বলিনি, আমরা বলেছি এটা সিম্পলভাবে আরপিএফ এর আক্রমণ, এটা একটা খুন, পরিকল্পিত হত্যা, এটা নতুন নয়। আরপিএফ দৈনন্দিন এই ঘটনাগুলো ঘটিয়ে যায়। এবং তার গতকাল তার কামারকুণ্ডুতে কন্ডোলেন্স মিটিং হয়েছে। আমরা তিনটেই ডিমান্ড করেছি। একটা ডিমান্ড করেছি এর পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। 2 নম্বর বলছি, যিনি ধাক্কাটা মারলেন জম্মু তাওয়াইতে, সেই আরপিএফকে বের করে তাকে দোষী সাব্যস্ত করা, তাকে গ্রেপ্তার করা এবং তাকে বরখাস্ত করা, এই ডিমান্ড। এটা নতুন নয়। আরপিএফের কাজ হচ্ছে ট্রেনের ইন্টারনাল সিকিউরিটি। ইন্টারনাল ও বলছে যে আপনি রিজার্ভ কম্পার্টমেন্টে কেন বাদাম বিক্রি করছেন? রিজার্ভ কম্পার্টমেন্টে এসি কম্পার্টমেন্টে লোক উঠে যায়, তখন আপনার আরপিএফটা কি করে? এত বড় যে ঘটনাগুলো পরপর রোজ খবর কাগজে দেখছি, একটা লাইনের গণ্ডগোল, এই গাড়ির গণ্ডগোল, সেগুলো তো কিছু করে না। এই ব্যাপারে এর কোনো নেই এবং সমস্ত জায়গাতে আরপিএফরা এই আক্রমণটা সর্বত্র নজর।
আপনারা রেল আধিকারিককে কি জানালেন?
আমরা আধিকারিক যিনি ছিলেন সঞ্জীব কুমার ডিআরএম, তার কাছে পরিষ্কারভাবে বলেছি আপনি এটা দেখুন, অবিলম্বে তার যাঞ্চ করুন। ঠিক আছে, আমি দেখছি, যাঞ্চকে মানে কেন্দ্রীয়ভাবে এটাকে একটা তদন্ত করুন। তদন্ত করে যে আরপিএফ অফিসার মানে তাকে ধাক্কাটা মারলো, আমরা নাম বার করতে পারবো, আমরা নিশ্চয়ই নাম বার করতে পারবো, কারণ অনেকেই কামারকুণ্ডু স্টেশনে দেখেছে এই ঘটনাটা।
উনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন?
উনি আমাদেরকে বলেছে ঠিক আছে আপনারা বলছেন দেখো, আর কম্পেনসেশন গ্রাউন্ডে টাকার ব্যাপারটা তো এইভাবে থাকে না, তবু আপনারা যখন বলছেন সেটা আমরা ভেবে, কিন্তু আপনারা হকারদেরকে বলুন কেন রিজার্ভ কম্পার্টমেন্টে না হতে। আমরা
আপনার নাম আর ডেজিগনেশন?
বাসুদেব বসু, সাধারণ সম্পাদক AICCTU West Bengal.
ধন্যবাদ।